আসছে নাদওয়াতুত তুল্লাবের সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী মমিনুর রহমান খান সামি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দারুত তাকওয়া কর্তৃক আয়োজিত যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং আমাদের সকলকে নির্বাচন করার জন্য যে ইশতেহার ঘোষণা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সকল উস্তাদবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকল ছাত্রদেরকে আমার আন্তরিক অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকর যিনি আমাদেরকে এই ফিতনার জামানায় মাদ্রাসার মতো একটি উৎকৃষ্ট জায়গায় অবস্থান করার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে অবগত আছেন যে আমাকে নাদওয়াতুত তুল্লাবের পক্ষ হতে সাধারণ সম্পাদকের হিসেবে উস্তাদরা সাধারণভাবে মনোনয়ন করেছেন এবং সেই হিসেবে আপনাদের পুরোপুরি জিনিসটা বাস্তবায়ন করার জন্য আপনাদের কাছে আশাবাদী। সম্মানিত উপস্থিতি, প্রথমেই জেনে নেই আমরা কেন মাদ্রাসায় এসেছি এবং আমাদের মাদ্রাসায় আসার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি। মাদ্রাসায় আসার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো এলেম অর্জন করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আর এই লক্ষ্য উদ্দেশ্য নিজের একার মাধ্যমে কোনো দিনই কোনো কালেই সম্ভব করা হবে না। যদি কোনো নির্দিষ্ট লক্ষ্য পৌঁছাতে হয় তাহলে নির্দিষ্ট কোনো পাথেয় লাগবে, নির্দিষ্ট কোনো পাথেয় থাকবে। এবং তো ভাই, আপনাদের এই আকাশচুম্বী উদ্দেশ্য এবং লক্ষ্যকে আমরা বাস্তবায়ন করার জন্য উস্তাদের সুপরামর্শে আমরা খাদেম হিসেবে আপনাদের সামনে সাময়িকভাবে নির্বাচিত হয়েছি। সম্মানিত সুধী, শুরুতে বলেছি আমি সাধারণ সম্পাদক হিসেবে দাঁড়িয়েছি নির্বাচনে এবং আমরা কি কি কার্যক্রম করবো আমাদের বিপি মোহাম্মদ রাকিবুল ইসলাম ভাই বলে দিয়েছেন। এবং কালামুল্লাহ পাক থেকে আমি একটা আয়াত তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। যেহেতু ভাই আমরা সকলে এখানে একটি পরিবার, বাসা থেকে বেশি আমাদের এখানেই থাকা হয়, সুতরাং আমরা পরিবার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। নাকি সন্দেহ আছে ভাই?
কোনো সন্দেহ নেই। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে মুমিনগণ, ইমানদারগণ, তোমরা নিজেদেরকে রক্ষা করো এবং তোমাদের পরিবার বর্গকে রক্ষা করো জাহান্নামের আগুন থেকে। সুতরাং স্বাভাবিকভাবে সাধারণভাবে আমরা নির্বাচিত হচ্ছি আপনাদের ভোটের মাধ্যমে। যদি আল্লাহ তাআলা চায় তাহলে ইনশাআল্লাহ আপনাদের সার্বিক কল্যাণের জন্য সর্বদা নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। যদি আপনারা ভোট দিয়ে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ মাদ্রাসার সার্বিক কল্যাণ এবং সেবায় নিবেদিত প্রাণ থাকবো, আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে রবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমাকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেন, আপনাদের যে কোনো আবদার বাস্তবায়ন করায় সর্বদা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মাদ্রাসাকে একটি নতুন রূপ দিব ইনশাআল্লাহ। সবশেষে আমাদের মুদির উস্তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নিজের লক্ষ্য উদ্দেশ্য বানাবো এবং তা বাস্তবায়ন করার জন্য শরীরের শেষ বিন্দু পর্যন্ত বিলিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় সুধী এবং ভোটার ভাইরা, আমার কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু সামনে আরো নির্বাচিত পদপ্রার্থী ভাইরা আছেন, তারা তাদের নিজের বক্তব্য পেশ করবেন। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা শুধু কথায় বিশ্বাস করে আমাকে জয়যুক্ত করুন ইনশাআল্লাহ। কাজে বিশ্বাস করিয়ে জয়যুক্ত, কাজে বিশ্বাস করে করানো আমার দায়িত্ব ইনশাআল্লাহ। এই বিষয়ে আমার কথা শেষ করছি এখানেই। সকলে আমার জন্য দোয়া করবেন এবং সবাই সম্মিলিতভাবে যেন কাজটা আঞ্জাম দিতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।